দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের নতুন খামারে। এটা নতুন শেড করেছেন। শেডটি আপনারা দেখুন, এটা একদম নতুন শেড, এখনও সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়নি। আমরা এই শেড থেকে আজকে দেখি আজকে তুহিন ভাই আমাদেরকে কি চমক দেখাচ্ছেন। এই দেখুন, সব ধরনের গরু রয়েছে এখানে। এখানে সাইওয়ালের বাচ্চাও দেখছি, সব ফ্রিজিয়ান, অস্ট্রল এবং ক্রস গাই, বিদেশি গাই, সব কিছুর মিলেই কিন্তু এই খামার। তো চলুন আমরা আজকে তুহিন ভাই আপনাদের সামনে কি তুলে ধরছেন সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করি। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
নতুন খামারে আসলেন, এটা তো নতুন শেড, কবে থেকে এটা শেডটা চালু করছেন?
হ্যাঁ, নতুন শেড। এই আজ 2 দিন হলো ভাই, 3 দিন হলো।
2 দিন হলো, 3 দিন হলো। তো আজকে ও শেডটা ভাঙে গেছিল ঝড়ে,
ওই সেটটা ভাঙে গেছিল যে ঝড়ে, বহুত বহু টাকা ক্ষয়ক্ষতি ভাই।
বহু টাকা ক্ষয়ক্ষতি।
আমার যেগুলো ক্ষতি, ওরকম ক্ষতি কারো হয় না ভাই।
এরকম ক্ষতি চালু হয়নি,
না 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 না, আমি তো খালি ডাইল ভাত খাই বাঁচে আছি,
এখন ডাল ভাত খেয়ে বাঁচে আছে।
ডাইল ভাত খাই বাঁচে আছি, কিন্তু আল্লাহ শান্তি রাখছে।
তো আজকে দর্শক আল্লাহ শান্তিতে রাখছে।
হ্যাঁ,
তো আজকে দর্শকদেরকে কি দিবেন?
যত দর্শক থেকে কি দেবো, গাব গরু আছে অনেক, আসবে দেখে শুনে নিবে।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা জিনিস বুঝাই দিচ্ছি আজকে, সে জিনিসটা মানে বুঝিয়ে না আপনি কথাটা, আপনিও বুঝিয়ে না, আমিও বুঝবো, দর্শকও বুঝবো।
হুম হুম দর্শক বুঝবে। আচ্ছা বলেন, দর্শকদেরকে তো সবসময় ভালো ভালো উপদেশ দেন, আজকে কি দিবেন?
এই দেখেন গরুটা, এই গরুটার ঠ্যাংটা দেখেন আপনি,
হ্যাঁ, পাটা।
পাটা এই
ও পাট জন্মগত এটা এরকম হয়ে গেছে,
না জন্মগত না, এরকম হয়েছে, মানে করস হয়েছে।
ক্রস হয়ে গেছে পাটা
এই করসটা হওয়ার কারণ কি? ক্যালসিয়াম শর্টের কারণে হয়েছে।
ক্যালসিয়াম শর্টের কারণে।
তারপরে মনে করেন আজ আস্তে আস্তে ক্লিয়ার হবে। এই করসের কারণে কিন্তু গরুটা কেউ কিনবে?
আচ্ছা, না কেউ কিনবে না তো, কেউ কিনবে না তো, আপনি কিনবেন, কারণ আপনি এর ট্রিটমেন্টটা জানেন।
হ্যাঁ, কিন্তু আমি কিনবো। আচ্ছা, এই ট্রিটমেন্টটা জানি না, মনে করেন আপনার দাম কম হইতে হবে।
দাম কম হতে হবে।
হ্যাঁ, মানে আমি কিনবো, কেন কিনবো?
আচ্ছা,
দামটা কম না পেলে তুমি কিনবো না, কিনবো?
না দাম কম না পেলে তো কিনবেন না। হ্যাঁ,
দামটা কম পাইতে হবে, গরুটা যেন লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা দেখেন খরচ হয়েছে, দেখেন আবার দর্শকদের ভালো করে দেখেন, এই দেখেন ওই কিন্তু খরচ হয়ে থাকে নিচের দিকে।
ক্রস হয়ে গেছে, আবারও ক্রস হয়ে গেছে। দর্শক দেখুন, এই যে পাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ হয়ে থাকে
অল টাইম ক্রস হয়ে থাকে। এটা থাকার কারণে একমাত্র ক্যালসিয়াম কারণে,
ক্যালসিয়ামের শর্ট কারণে, তারপর খুরের ডিস্টার্বের কারণে হয়।
পুরো ডিস্টার্বের কারণে।
কিন্তু আমার কথা হলো, তুই খরচ হয়ে থাক আর মরজ হয়ে থাক, আমার কোনো যায় আসে না।
আপনার কোনো জায়গা গরু হইলে হলো,
গরু হইলে হইলো। আমার কথা তুই খাচ্ছি, ভালো ভালো খাওয়া দাওয়া দিচ্ছে, দুধ দিচ্ছে, ভালো ঝামেলা শেষ।
ঝামেলা শেষ।
এখন এই গরুটা কিনছি আমি 1,40,000 টাকা দিয়ে,
1,40,000। আচ্ছা, সাপোজ
সাপোজ, মানে কিনছি 1,40,000, সাপোজ টাপোজ না, 1,40,000।
কিনছেন 1,40,000। আচ্ছা,
এই দেখেন আবার খরচ 1,40,000 কিনছি, দুধ পাচ্ছি আমি 10 কেজি।
10 কেজি। আচ্ছা,
গোটাটাই যখন মোটা হবে, একটু আর একটু মোটা হবে, তোমার দাম কয় টাকা হবে?
হুম, মাংস হিসাবে তখন দাম ধরলো।
মাংস হিসাবে হিসাব করেন, গাভিন টাবিন এগুলো গুলি মারেন না, 5 মণ নাই, কম হবে।
এখনই তো আছে 5 মনের, 5 মন নাই, 5 মন ডাউন আছে আর কি।
হ্যাঁ, 4 মণ, 4.25 মণ,
4.25 মণ, 4 মন ধরি, তারপরে তো 4 25 সঙ্গে 1 লাখ।
1 লাখ আছে না?
10 লিটার দুধ, 10 লিটার দুধ আপনি পার ডে 50 10কে 500 টাকা।
আমি ওইটা দুধটা গুলি মারার পরে ধরেন 5 মণ 1 লাখ টাকা দাম আছে, দুধ খাচ্ছি 10 লিটার করে, 8 লিটার টাকা ওই খাবে,
আচ্ছা, হুম, হ্যাঁ, 8 লিটার টাকাও খাবে।
2 লিটার থাকলো, দিন 100, মানে মাসে 5,000 টাকা মানে হবে, মানে 120 টাকা হয়তো, এই 4,000 টাকা মাসে হবে।
হ্যাঁ, দিন 100। হুম, 4,000 টাকা মাসে হবে।
তাহলে মাসে যদি 4,000 হয়, 4 বারো কত হচ্ছে?
4 এবং 48,
না না, 4 মাস দুধ খেলাম 16,000।
4 মাস দুধ 16,000, তাহলে 1,16,000 চলে আসলো আপনার।
না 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 না, 16,000 টাকা মনে করেন আমি মাসে এদিকে পাইলাম, মানে 4 মাসে।
হুম, 4 মাসে।
গরুর দাম ছাড়ে গেলো 1,40,000 টাকা আমার গাই বছরে।
হুম,
আমার গরুটা 4 মাস পর গরুটা মাংসতে বিক্রি হবে 1,20,000 থেকে 30,000।
1,20,000-30,000,
তাহলে থাকলো কত আরো বাকি?
তাহলে 20,000 টাকা থাকলো।
20,000 টাকা। 20,000 মধ্যে 16,000 দিয়ে দেন আর ওকে, আমি 16,000 দিয়ে 4 মাস পাইছি, ওই 16,000 আরো জোড়া দিয়ে দেন, তাহলে আমার গরুর দাম শোধ।
হ্যাঁ, শোধ।
আচ্ছা, আমার বাছুরটা ফ্রি হবে 4 মাস পর কয় টাকা থেকে?
4 মাস পরে বাছুরটা কত আসে আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে শুনি। চলুন দর্শক, এই যে দেখুন বাছুর, একটু অস্ট্রাল বাছুর। এটা তো অস্ট্রাল ভাই, ভালো জাতের অস্ট্রাল।
হ্যাঁ, এটা তো জাতে খুব ভালো
ষাঁড় বাছুর না বকনা? বকনা, বকনা,
বকনা বাছুর। বাছুরটা দেখছেন,
অস্ট্রাল একদম হলস্টাইন জাত বাছুর।
জাত বাছুর। হ্যাঁ, এখন 55,000 টাকা বলে আমাকে, হ্যাঁ কাস্টমার।
এখন বলে 55। আচ্ছা, এখন 55 বলছে।
4 মাস পর কয় টাকা দাম হবে?
4 মাস পরে 55 যদি বলে, 4 মাস পরে মিনিমাম 70 দাম হবে,
70 থেকে 80 হাজার বিক্রি হবে।
70 থেকে 80। আমার আইডিয়াটাও মোটামুটি 70,000 টাকা,
হ্যাঁ, তাহলে আমার কত লাভ হলো? 80,000 লাভ হলো।
80,000-এর লাভ হলো। কারণ ওদিকে তো আপনি টাকায় উঠে নিছেন।
আমার কথা বুঝি, আমি হিসাবটা পারফেক্ট বুঝাই দিলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, টাকা তুলে দিচ্ছেন।
হ্যাঁ, তাহলে এখন জিনিসটা কিনতে লাগবে আপনাকে কীভাবে জানেন?
হুম,
কাইত হোক আর ঠ্যাং ভাঙ হোক আর মেমগা হোক, দামে কম কিনতে হবে, পড়তে কিনতে হবে।
দামে কম কিনতে হবে, পর্তায় কিনতে হবে, যেন গরুটা মাংস হিসাবে বেচলেও আপনার লাভ হয়।
হ্যাঁ, বেচলে যেন আমার লাভ হয়।
এটাই হচ্ছে মূল।
এইটা হলো মেন কাহিনী দুধ পালন করেন আপনার খামারের হিসাবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এখন যদি আমি গোটা গাভিন করি, সব এখন চলে গেলো বিনা গাভিনের হিসাব দিলাম, এখন গাভিনের হিসাবটা দিলাম।
বিনা গাভিনের হিসাব। গাভিনের হিসাবটাতে আসি, গাবের হিসাবটাতে আসি। গাবের হিসাবে কীভাবে বলেন দর্শক, আপনাদেরকে কীভাবে বুঝিয়ে দেন তুহিন ভাই, আমরা সেটাও একটু শুনি।
এই যে গাভীটি,
এই দুটা 10 লিটার দুধ আছে না, গোটা দুধ কিন্তু আবার আর একটু বাড়বে।
হুম, আরও বাড়বে না?
হ্যাঁ, 12 লিটার 13 লিটার আসতে পারে।
আচ্ছা আচ্ছা
যখন 12-13 লিটার দুধ আসবে, যদি গোটা বীজ দিলাম, গোটা কনসেপ্ট হয়ে গেল।
আচ্ছা,
মনে করেন আমি কনসেপ্ট হইতে গেলে গোটা শরীরটা ভিজতে হবে, ভিজতে হবে, মানে শুকনো আছে তো শরীরটা, আত্মা মরে গেছে, মানে না খায় না খায় গোটার আত্মাটা মারা গেছে।
শরীরটা ভিজা থাকতে হবে। আচ্ছা আচ্ছা, আত্মাটা মারা গেছে আর কি।
তা আত্মাটাকে জিন্দা করতে গেলে আমার শরীরটা ভিজাতে হবে।
আচ্ছা আচ্ছা,
শরীরটা ভিজায় যদি গোটা হিটে আসলো, হিটে আসার পর গোটা ডাক্তার দিয়ে আগে ওয়াশ করাতে হবে যে পজিশন ভালো আছে না খারাপ আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পজিশন খারাপ থাকলে তাহলে আমাকে ওষুধ দিতে হবে।
হুম,
ওষুধ দেওয়ার পর পজিশনটা ভালো করে নিয়ে আসার পর পরে হিটে দেওয়ার বীজ দিতে হবে।
পরে হিটে বীজ দিতে হবে।
আর যদি পজিশন ভালো থাকে তাহলে আমি এক হিটে বীজটা দিতে পারবো,
আর পজিশন ভালো থাকলে প্রথম হিটেই বীজ দিতে হবে।
প্রথমে বীজ দিতে পারবো। যদি এখন দুইটা অপশন থাকে, একটা পরের হিট, একটা মনে করেন প্রথম হিট, দ্বিতীয় প্রথম।
প্রথম হিট।
এখন দ্বিতীয় হিটে যে আমার হিট হলো, পজিশন খারাপই ধরলাম, দিয়ে আমি মনে করি অষ্টাশ করে গরু বীজ দিলাম।
হুম, আচ্ছা,
বীজ দেওয়ার পর গরুটা আমার কনসেপ্ট হয়ে গেল। কনসেপ্ট হওয়ার পর গরুটা আমার দুধ আসবে তোমার 16 থেকে 17 লিটার, তোমার গরুটার দাম আমার 2 লাখ হবে।
16 থেকে 17 লিটার, 2 লাখ হবে,
আর এই বাছুরটা যখন বাইর হয়ে যাবে, তোমার ওই বাছুরটা যদি বিক্রি করে দিই, তোমার ওই বাছুরটা 1 লাখ টাকা বিক্রি হবে, পার বিক্রি হতে পারে, বিক্রি হতে পারে।
পারও বিক্রি হতে পারে
তাহলে আমার এক বছরের মাথায় গরুটা গাই বছরে আমার 3 লক্ষ টাকা খারাপ হবে,
এক বছরের মাথায়।
এক বছর মাথায়।
তাহলে আমরা বলতে পারি কি, এক বছরের মাথায় গাভী গরুর গাই বাছুরের কীভাবে 1 লক্ষ টাকা বছরে লাভ করতে পারে?
হ্যাঁ, না বছরে বছরে 1.5 লক্ষ টাকা লাভ হবে।
1.5 লক্ষ টাকা
হ্যাঁ, এটা আপনাকে ওই জিনিসটা কম দামে কিনতে হবে, কম দামে কিনতে হবে, আপনাকে মানে যত্ন করতে হবে, লালন পালন করতে হবে,
কম দামে। খাবার দিতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে।
খাওয়া দিতে লাগবে। আমি সবসময় মোটা গরু কিনি না, শুকনা গরু কিনি, কম দামে কিনি।
শুকনা গরু কিনেন। আচ্ছা আচ্ছা,
আমি খিলায়ে ওকে রেডি করব। আমি রেডিটা কেন নিয়ে আসবো?
হুম হুম
আমি কম দামে, কেউ 3 লাখ কিনছে, ওইটা গরু বিক্রি করছে 1,60,000, 1 লাখ দরকার হলে 10,000 লাভ দিব ওকে, 5,000 লাভ দেবো, দিয়ে 1,65,000-70 কিনবো, কিন্তু 3 লাখে কিনবো না গরু।
হুম, আচ্ছা, 3 লাখে কিনবেন না, কারণ আপনি তো তৈরি করতেছেন।
না, কেন 3 লাখে কিনবো? আমি তৈরি করবো, আমি কেন, আমার দেখা থেকে সবাই যেন তৈরি করতে পারে।
মানে আপনি বলছেন যে আমার দেখা দেখি আপনারাও তৈরি করেন।
হ্যাঁ, তৈরি করেন, কম দামে কিনেন, ফিউচার দেখতে হবে, হ্যাঁ ফিউচারটা দেখে কিনতে হবে যে এই গরুটা আমার গাভীন হবে না, গাভীন না হলেও যেন লাভ হয়,
হুম, ফিউচারটা দেখে কিনেন। আচ্ছা আচ্ছা, গাভীর না হলেও যেন লাভ হয়,
লাভ হয়, কষাকে দিলেও যেন আমার লাভ হয়। দৈনিক ওকে পর থেকে আমি খিলাবো, কেন খিলাবো? আমি দুটো সার 1,70,000 করে 1,40,000 কেন কিনতে যাবো?
তা তো অবশ্যই।
1,40,000 আমি একটা গাই বাছুর কিনলাম, 10 লিটার দুধ পাইলাম, কিন্তু ওর সাইজে হোক না, ওটা আস্তে আস্তে আবার সোজা আসবে।
হুম, সাইজে সমস্যা নেই তো, ট্রিটমেন্ট দিতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে,
হ্যাঁ, ট্রিটমেন্ট দিতে হবে না, ওই ক্যালসিয়াম পুরনো শরীরটা ভিজে গেলে হয়ে যাবে।
ভিজে গেলে ও ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, অটোমেটিক ঠিক হবে। আমার এই ভ্যান যে আছে তো সমস্যাটা কোথায়?
কোনো সমস্যা নেই।
না, কিন্তু আমাকে দামটা পড়তাই কিনতে হবে। হ্যাঁ, এখন দর্শক আবার গরুটা ভালো করে দেখুন।
প্রত্যাটা কিনতে হবে। আবার দেখুন দর্শক, এই যে দেখুন গরুটা কীভাবে দাঁড়িয়ে আছে সেটা আপনারা দেখুন।
হ্যাঁ, গরুটা দেখুক। হ্যাঁ
গরুটা এই যে পাটা যে এদিক একদিকের পা আরেকদিকে, আরেকদিকের পা আরেকদিকে চলে গেছে।
হ্যাঁ, এই যে গরুটা ওলানটা দেখুন, দেখছেন ওলানটা ফার্স্ট ক্লাস ওলান।
এই যে ওলানটা ফার্স্ট ক্লাস ওলান,
আমার ওর কিন্তু সব কিছু ঠিক আছে, সব ওকে, সব কিছু ওকে, কিন্তু সাইজ এরকম।
বা তার সব ঠিক আছে, সাইজটাই বাঁকা। তাহলে দর্শক আমরা সুন্দর একটি হুম
খুদুয়া গরু কিনা যাবে, কোনটা খুদুয়া কিনলে লাভ হবে, কোনটা খুদুয়া কিনলে লস হবে, এই জিনিসটা বুঝে শুনে কিনতে হবে।
হুম আচ্ছা আচ্ছা কিনতে হবে। তো অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই, এত সুন্দর একটি সাজেশন দর্শকদেরকে আপনি তুলে ধরছেন। আমরা বিদায় নিব দর্শক, তার আগে তুহিন ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন না তুহিন ভাই।
0174 7 0174094 7529।
0174। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
আর একটা কথা আমি বলছি দর্শকদের কাছে, আমি মানুষ যেটা ভাবে যে আমি সীমিত লাভে গরু বেশি, ডাইল ভাত খাই বাঁচতে পারি, আহামরি কোনো কিছু আমি লাভ করি না।
হুম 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 হুম
আমার মানে জীবনটা বাঁচে গেলে হয়ে গেল, ঋণ মহাজন নাই, কথা বুঝিয়েন আপনি, কারো পাওনা নাই, কোনো লিটিল কিনি আমি, অল্প পুঁজি আছে, একটা দুইটা করে আনি, বেশি ঝামেলা শেষ।
আপনার হুম ঝামেলা শেষ।
হ্যাঁ, আমার বেশি লোভ লালসারও দরকার নেই, মানুষের ক্ষতি করবো না, নিজের ক্ষতি হবে না।
আচ্ছা আসুন ইনশাআল্লাহ। তো দর্শক আমরা বিদায় নিব, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।